কানাডায় কীভাবে সময় কাটাচ্ছেন নায়িকা ববিতা, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ববিতা কালজয়ী সব সিনেমায় কালজয়ী নায়িকা তিনি। অভিনয় করেছে অসংখ্য সিনেমায়। তার অভিনীত সিনেমা দেশ বিদেশে প্রশংসিত হয়েছে। সত্যজিৎ রায়ের নায়িকা হয়ে অন্যান্য উচ্চতায় নিয়ে গেছে নিজেকে। একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। আজীবন সম্মাননা পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারে। এখনও তার অভিনীত সাদাকালো যুগের সিনেমাগুলো দর্শকেরা দেখেন বিভিন্ন টিভি চ্যানেলে। বর্তমানে ববিতা কানাডায় আছেন পুত্র অনিকের কাছে। সেখান থেকে তিনি কথা বলেন the daily স্টারের সঙ্গে। The daily star জানতে চেয়েছে কেমন আছেন ববিতা। ভালো আছি, খুব ভালো আছি। পুত্র অনিকের কাছে আছি, পুত্রকে নিয়ে ভীষণ ভালো আছি। সন্তানের সঙ্গে আনন্দের সময় কাটাচ্ছি। এখন তো প্রচুর বরফ পড়া শুরু করেছে, সেজন্য কোথাও যাওয়া হচ্ছে না তেমন একটা। ঘরেই বেশিরভাগ সময় পার করছি, কিন্তু গত সামারে দারুণ সময় পার করেছি। আমার ছেলে অনিকের বাসা নদীর পাড়ে। এখানকার প্রকৃতি অনেক সুন্দর। ঘর থেকে বের হলেই সুন্দর একটা নদী। অনিকের ছুটির দিনও নানা জায়গায় ঘুরে বেরিয়েছি। দুইজন মিলে ফুলের গাছ কিনে এনে বাগান করিয়েছি। সত্যি বলতে সন্তানের সঙ্গে কাটানো সময়ের মতো মুহূর্ত কিছু নেই। জীবনের শ্রেষ্ঠ সময় পার করেছি। অনেকের পছন্দের খাবার রান্না করি ওর ছুটির দিনে। আমার হাতের চিকেন কোরমা, গরুর মাংস এবং ডাল ওর খুব পছন্দ। অন্যান্য খাবারের পাশাপাশি ওর পছন্দ খাবারগুলো রান্না করি। এছাড়া দুইজন মিলে গল্প করি। অনেক অনেক ব্যস্ত অফিস নিয়ে। ছুটির পর বাসায় আসার পর দুইজন সুন্দর সময় কাটাই। আর সাপ্তাহিক ছুটির দিনে কোথাও বেড়াতে নিয়ে যাই। যদিও এখন প্রচুর বরফ পড়ার কারণে কোথাও যাওয়া হচ্ছে না। সব মিলিয়ে মা ও ছেলে মিলে ভালো সময় পার করছি।